যেমন ভাবে ভৈরবের মা যখন প্রেগন্যান্সি হয়, পাশের বাড়ির মহিলারা ডাক দিয়া কয়, বোন, আমার শরীরটা কেমন কেমন লাগে, ব্যথা ব্যথা লাগে।
পাশের বাড়ির বোন আইসা মহিলাটারে চতুর্দিকে দরজা লাগায়া পর্দা টানায়া দেয় যে বাচ্চা হতে পারে। ঘন্টার পর ঘন্টা মা দুঃখিনী পেটে লাথি খায়, চোখের পানি ফালায়া কান্দে, কিন্তু মুখের মধ্যে মুসকে মুসকে হাসে। মা ডাক দিয়ে কয়, ফুতরে, আমার পেটের ভিতরে লাথি দিয়েছিস, বড় ব্যথা পেয়েছি, চোখে পানি ফেলেছি, কিন্তু মুখে হাসি দিয়েছি, কারণ তুই পেটের ভিতরে জিন্দা আছস। তুই যখন হঠাৎ করে লড়াচড়া বন্ধ করে দিয়েছিস, দৌড়াইয়া আমি চলে গেছি।
তুই যখন লড়াচড়া বন্ধ করছস, তুই যখন লড়াচড়া বন্ধ করছস, তখন আমি মনে করছি তুই মরে গেছিস। আমি দৌড়াইয়া ডাক্তারের কাছে যাইয়া কইছি, ডাক্তার আলটা করে, ও ডাক্তার আলটা করে, আমার জাদুমণি লড়ে না কেন, আমার জাদুমণি লড়ে না কেন?
যে মা লাথি খায়া ব্যথা খায়, চোখে পানি ফালাইয়া মুখে হাসে কেন? আমার পোলা পেটে জিন্দা আছে। ডাক্তার যখন পেটের মধ্যে চেক করে বলতেছে অসুবিধা নাই, একটু পরেই বাচ্চা লড়াচড়া করে। মা বলে, ফুতরে, আমার পেটের ভিতরে থাইকা ঘন্টার পরে ঘন্টা পরে লাথি মাইরা আমার ঘুম ভাঙছস,
লাথি মাইরা আমার ঘুম ভাঙছস, লাথি মাইরা আমার খাওন কাইরা নিছস, আমি ঘুমাইতে পারি নাই, ঘুমাইতে পারি না,
চোখের পানি ফালাইলাম আমি মুখের, আমি খুব ইমোশন এগুলাতে, আমি এগুলো বলি না, আমি খুব কষ্ট পাই। এই মানুষগুলো হারাইলে তো আমি পুরো পাগলের মতো হয়ে যাব। এক বাপ হারাইছে, হারানোর পরেই লাইফটা চেঞ্জ, কোনো কিছুই ভালো লাগে না। যুবক জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়ে বলো আল্লাহ,
এই দিলটা নরম করে বলেন আল্লাহ। হ্যাঁ বাবা, তুই আমার লাথি মারছস, ব্যথা পাইছি, কাউকে অভিযোগ করি নাই, লাথি মারলে তো পোলাটা পেটে জিন্দা আছে, কোন কৈফিয়ত করি নাই। এই পোলাটা বড় হইয়া যখন
মারে লাথি মারে ফুল, মা ডাক দিয়ে কই, ফুতরে, তোর পেটে লাথি খাইছি, পেটে থাকা অবস্থায় অভিযোগ করি নাই, এখন যে লাথিটা দিছস আমার কলিজাটা ভাঙ্গে গেছে।
ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা দরজা লাগায়া মা ডাক দিয়ে কয়, এই ছুরি দে, ছুরি দে। যেই মা 10 মাস 10 দিন বলছে আমার জাদুমণি হবে, জাদুমণি হবে, সেই মা প্রসবের সময় কয় ছুরিটা দে, আমার জীবনটা শেষ করে দিই। যদি জানতাম যে সন্তান পেটে নেওয়া এত কষ্ট, যদি জানতাম যে সন্তান প্রসব করে এত কষ্ট, জীবনে পেটের ভিতরে কোনোদিন সন্তান। যারা ইউটিউব চালান চার্জ করে দেখবেন মায়ের সিজার দেখবেন পেটটা কাটে, কাটটা বাচ্চাটারে রক্ত মাখা শরীর নিয়ে মার বুকে দিয়া দেয়। যারা ওই সিজারের মধ্যে দাইমা হিসেবে দায়িত্ব পালন করে এদেরকে দেখবেন বাচ্চা প্রসব করার পরে বাচ্চাটার রক্ত লইয়া নার কাটবার আগেই বাচ্চাটার মার বুকে দিয়া দেয়। কেন জানেন? ডাক্তাররা বলতেছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় তার চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের। আল্লাহ বাঁচায় রাখকে দিকে না বিটিটা বাচ্চা দিচ্ছে। এমন অনেক শোনা যায় বাচ্চা হয়েছে ওয়া ওয়া করে কান্দে, মা চিরদিনের জন্য ঘুমায় গেছে। এই জন্য আমার রাসূল বলছেন, পৃথিবীতে কোনো মহিলা যদি, পৃথিবীতে যারা আগুন লেগে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যারা অ্যাক্সিডেন্টে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যারা ডায়রিয়া হয়ে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যারা পানিতে পড়ে মারা যায় তারা শহীদ। পৃথিবীতে যেই মহিলা ডেলিভারির কেসে সন্তান প্রসব দেওয়ার সময় মারা যায়, আমার আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দেয়। এই মা মারা গেলে আল্লাহ এত সুন্দর পুরস্কার দিবে, আর সেই মাটাকে আল্লাহ বাঁচায় রাখছে,
এই সন্তান তুই কি পুরস্কার দিলি? আরে এই মহিলাটা মারা গেলে তো আল্লাহ জান্নাতের টিকিট দিত শাহাদাতের মর্যাদা দিয়া, আর তোমার মাকে আল্লাহ যে বাঁচায় রাখছে, সেই মাকে তুমি কি পুরস্কার দিয়েছো?
মা বলছে তুই তো আমার লাথি মারছিস।
যুবক আপনাকেই বলছি, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, মা মেনা বলছেন
আমার চতুর্ঘরে পর্দা লেগে গেছে। বুঝতে পেরেছি এই পর্দাগুলো দোকানের পর্দা নয়, এগুলো জান্নাতের নূরের পর্দা। নূরের নবী আসবে, অন্য কোনো পর্দা হলে কি মানায়? কি মানায়? আজকে ফাতিহা মাহফিল সুপ্রাচীন মাহফিল, দেখেন তো কি ডিজাইনটা করেছে, একটা তাকায় দেখেন তো কত সুন্দর করেছে। এটা সুপ্রিয় প্রসিদ্ধ একটি মাহফিল। ওরা ওদের জীবনের সর্বোচ্চ দিয়া আপনাদের জন্য আয়োজন করেছে, আলেমকে দাওয়াত করেছে। আলেমদের তো অনেক দায়িত্ব আছে কিছু দিয়ে যাওয়ার জন্য, কিছু তো দায়িত্ব আছে। আমরাও ওয়াজ করেছি, এখন চিন্তা করি দায়িত্ব দরকার। একটু তাকায় দেখেন তো আমার মুরব্বীরা, একটা মানুষের মুখে কি কোনো হাসি আছে? কেন নাই জানেন? ওরা প্রত্যেকের এখন মা বাপের কথা মনে হচ্ছে, প্রত্যেকে কবরের কথা মনে পড়তেছে, আর প্রত্যেকে মনে করতেছে দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মা আমেনা বলেন, আমার ঘরের চতুর্পাশে এমন ভাবে চারটা নূরের পর্দা লেগে গেছে।
কিছুক্ষণ পরে আমি দেখলাম চারটা পর্দার পারে পারে সুন্দর সুন্দর মহিলাগুলো দেখা যাইতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তুমি কবুল করো, আমিন করো। আর জোরে বলেন আমিন। আমার যুবক ভাইরা, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, রসুল এসেছেন। কে এসেছেন? রসুল এসেছেন। মা আমেনা বলেন, আমি দেখলাম আল্লাযী রাআতহা কসুরুশ শাম, আমি দেখলাম আমার নাবি বোনের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। আমি দেখেছি আমার ঘর থেকে, আমি যখন আমার আম্মাকে, আমার সংগঠনের সৌদি আরব দাওয়াত ইমানি যুব কাফেলার সভাপতি হযরত আল্লাহ মাওলানা হাফেজ মাসুদ হোসেন মুজাহিদি, তিনি ওই মক্কায় সৌদি আরবের এক মসজিদের খতিব, তিনি এসেছেন দেশে, উমরা করেছেন। আমার মাকে আমি উমরাতে নিয়ে গিয়েছিলাম, আমি গিয়ে দেখে এসেছি আমার রসুল যে ঘরের মধ্যে শুভ আগমন করেছে। এই ঘরটাতে লেখা আছে আল মাকতাবাত মাক্কাতুল মুকাররমা। সৌদি আরব অনেক কিছু পরিবর্তন করে ফেলতেছে, কারণ আশেকরা তো সেখানে ভিড় জমায়, ওদের মাঝে ম্যাক্সিমাম শিরিকের ফতোয়া লাগাই দেয়। কথা কোন ঠিক না বেঠিক? অনেক সুপ্রসিদ্ধ জায়গাগুলো ওরা ভেঙে ফেলতেছে, ওরা একদম হালকা পাথর দিয়ে ফালায় ফালায় রাখতেছে, কিন্তু অতীতের মুরব্বীদের ইতিহাস থেকে জেনে জেনে আমরা সেইগুলো ঠিকানা নিয়ে নিয়ে চলে যাই। আমি গিয়ে দেখলাম একজন বলতেছে, হাজী সাহেব, এই দিক দিয়ে হলো খানে কাবা, এর সামনে হলো আবু জাহিল্লার বাড়ির টয়লেট গুলো, একটু সামনে হলো জাবালে আবু কুবাইস, ওই পাহাড়, সেই পাহাড়ের মধ্যে আল্লাহ পাকের হাবিব আকাশের চাঁদকে দুই খণ্ড করছেন। সেই পাহাড়ের বাম দিকে হলো একটি ঘর, এই ঘরটাতে লেখা আছে আল মাকতাবাতু মাক্কাতুল মুকাররমা। এটা নাকি মক্কাতুল মুকাররমা লাইব্রেরি? নো নো, এটা মক্কাতুল মুকাররমা লাইব্রেরি নয়, এই ঘরটাই হলো সেই ঘর যেই ঘরে আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আমি যখন গেলাম সেই জায়গা দেখার জন্য, আমার আম্মাকে বললাম যে আম্মা, এটা তো হলো আমার নবীর বেলাদতের ঘর। আমার আম্মা বলছেন, আরে কি বলো, যে ঘরে রাসূল আসছেন এই ঘরটাতে আমি হাত দিয়ে ধরতাম না, এই ঘরটাতে চুমা দিতাম না, এটা কি হয় নাকি? আমি বলছি যে না, পুলিশ আছে, নিষেধ আছে। আম্মাকে হয় নিষেধ আছে। আরে এই দেশের মানুষ তো প্রতিদিন নিষেধ করতে পারবে, আমি কেন প্রতিদিন এদিকে ধরতে পারবো? আমি কি ধরতে পারবো? এই বিডি কি করছে, ডায়াবেটিস রোগী, হাঁটুর মধ্যে ব্যথা, কোমরের মধ্যে ব্যথা, উঁচা ধরতে পারে না, দৌড়াইয়া যায় ঘরের মধ্যে যায় আঞ্জাম দেওয়া শুরু করছে।
আর আসলে কিছু সুবহানাল্লাহ বলবেন না? এই ঘরটার মধ্যে রাসূল এসেছেন, বিশ্বাস করেন কিনা আমি জানি না, ওই ঘরের দিকে খানে কাবা ঝুঁকে গেছে।
খানে কাবা কি হয়ে গেছে? ঝুঁকে গেছে। ওই যে আমি একটা গজল বের করছিলাম এবার,
মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা, দিল খুলে বলো, প্রাণ খুলে বলো মারহাবা, দিল খুলে বলো।
এভাবে হবে না, মহব্বত নিয়ে দিয়ে বলতে হবে, হাত তুলে তুলে বলতে হবে মারহাবা বল, মারহাবা বল, মারহাবা, দিল খুলে বলো, প্রাণ খুলে বলো, ভালো ভাষাই বলো, নিশান উড়িয়ে মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, মারহাবা। ঠিক কিনা?
এই যুবক রসুল এসেছেন, সুবহানাল্লাহ জোরে কন্যা।
মা আমিনা বলেন, আমি দেখেছি শাম দেশের দূরের প্রাসাদগুলো আলোকিত হয়ে গেছে। সন্তান হলে মা ধরতে মন চায় কিনা? জাদুমণিরে ধরতে গেছে, চারটা মহিলাকে রাখেন, এই মুহূর্তে নবীকে ধরা যাবে না। মা মানে আমার ঘরে তুলি ফেরে গেছে, তুলির ভিতর দিক দিয়া আল্লাহর হাবিবকে আসমানের দিকে উড়াইয়া লয়ে গেছে। কিছুক্ষণ পরে আসছে, ও আমার কোলে দেয় নাই, আমার ঘরে একটা দোলনা আছে, দোলনার মাঝে রাখছে। আমার নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই। আমার নবী দুনিয়াতে খতনা হইয়া এসেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঘরে ঢুকছি, ঢুকিয়া চাইয়া দেখি দোলনাটা অনর্থক লড়তেছে, বাতাস নাই, ঝড় নাই, তুফান নাই, আর আসমানে চাঁদগুলো ওই দোলনার সাথে সাথে লড়তেছে। কে এসেছে? কথা কেন, কে এসেছে? আরো জোরে কে এসেছে? নবী এসেছে। আমার রাসূল এই দোলনার মধ্যে লড়ে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিনা বাতাসে আপনার দোলনাটা লড়েছিল, কিভাবে সম্ভব? রাসূল বললেন, শুনেন, আমি যে এসেছি সংবাদ দিয়েছে নবীগণ, রিসিভ করেছে জান্নাতি কাফেলা। আরো বড় করে বলো সুবহানাল্লাহ।